Tripura শিল্প ও বাণিজ্য মেলা রাজ্য সরকারের অন্যতম বৃহৎ মেলা। এটি একটি বার্ষিক শিল্প ও বাণিজ্যিক অনুষ্ঠান। ক্ষুদ্র ও মাঝারি শিল্প, স্টার্ট আপ, হস্ততাঁত ও হস্তশিল্প, স্বনির্ভর গোষ্ঠী এবং উদ্যোক্তাদের উন্নয়ন সাধন করা এবং ব্যবসা প্রচার, যোগাযোগ ও বাজার সম্প্রসারণের জন্য একটি অভিন্ন মঞ্চ। এবছরও শিল্প ও বাণিজ্য দপ্তর এবং Tripura শিল্প উন্নয়ন নিগম যৌথভাবে ছয়ত্রিশতম Tripura শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ আয়োজন করেছে। রাজধানী হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে মেলা শুরু হবে উনত্রিশে জানুয়ারি থেকে, চলবে বারো ফেব্রুয়ারি পর্যন্ত। রবিবার গোর্খাবস্তিস্থিত Tripura শিল্প ও বাণিজ্য দপ্তরের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান ওএসডি সুব্রত কুমার দাস এবং অনির্বাণ দত্ত।
এবছর শিল্প বাণিজ্য দপ্তর এবং শিল্প উন্নয়ন নিগম যৌথভাবে ছত্রিশতম Tripura শিল্প বাণিজ্য মেলা দু হাজার ছাব্বিশ আয়োজন করছে। আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ, যেটা আমাদের হাপানিয়ায় অবস্থিত। মেলা শুরু হবে উনত্রিশ জানুয়ারি, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.